দীর্ঘ এক দশক পর সেই মুহূর্ত ফিরে এলো যা ভক্তরা দিন গুনে অপেক্ষা করছিলেন। টলিউডের সবচেয়ে প্রিয় জুটি দেব আর শুভশ্রী আজ আবারও একসাথে, একই মঞ্চে, একই আলোয়। ধূমকেতু সিনেমার গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, কিন্তু আসল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল না সিনেমা, ছিল ওদের দুজনকে একসাথে দেখা। দেব কালো পোশাকে অনিন্দ্য সুন্দর, শুভশ্রী কালো গাউনে ঝলমলে। দর্শকের চোখে আনন্দের অশ্রু, মুখে হাসি, যেন সময় থেমে গেছে, ফিরে গেছে সেই 2014 সালের দিনগুলোতে, যখন দেব শুভশ্রীর জুটি মানে ছিল হিট গানের তালে তালে স্বপ্নের গল্প। মঞ্চে হঠাৎ ঘটে এক মিষ্টি মুহূর্ত। শুভশ্রী মাইক্রোফোন হাতে দেবের দিকে তাকিয়ে বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? দেব অবাক হয়ে হেসে জবাব দেন, কেন? শুভশ্রীর উত্তর, এমনি। এক নিমিষে ফিরিয়ে নিয়ে যায় সবাইকে সেই চ্যালেঞ্জ ছবির ডায়ালগে, যেখানে শুরু হয়েছিল এই জুটির ম্যাজিক। এই দৃশ্য দেখে সোশ্যাল মিডিয়ায় যেন আগুন লেগে যায়। ভিডিও ভাইরাল, লাখো শেয়ার, কোটি ভিউ। ভক্তদের একটাই কথা, ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু তার রং পাল্টায়। দেব আর শুভশ্রী আজকে তারা পরিণত, পেশাদার, দায়িত্বশীল। তাদের মুখে হাসি, চোখে মায়া। কিন্তু সে আগের মতো সহজ নয় সবকিছু। তবু তাদের একসাথে দাঁড়ানোই একটা নীরব শক্তি আছে, একটা সম্মান, একটা অতীতের উষ্ণ স্মৃতি। ভালোবাসা সবসময় মিলনের গল্প নয়, কখনো ভালোবাসা মানে সম্মান, মানে দূর থেকেও প্রার্থনা করা। মানুষগুলো যদি সঠিক থাকে, সময় যদি চায়, হয়তো কোনো একদিন, কোনো এক মুহূর্তে তাদের গল্প আবার শুরু হতে পারে। আজকের রাতটা শুধু সিনেমার জন্য নয়, এটা ছিল স্মৃতির রাত, আবেগের রাত, যেখানে আবারও মনে হলো দেব আর শুভশ্রী একসাথে মানেই জাদু।